ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর মতে কোরবানি করা ওয়াজিব। অন্যান্য মাসলাকের আলেমগণ বলেন কোরবানি করা সুন্নাহ। তবে দলিল দিয়ে যা প্রমাণিত হয় কোরবানি ওয়াজিব হওয়ার পক্ষে দলিলটা মজবুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যা সামর্থ্য আছে অথচ সে কোরবানি করেনি, সে যেন আমার ঈদগাহে না আসে। অন্য হাদিসে পাওয়া যায়, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া ফালইয়াযবাহ মাকানাহা উখরা। যে ব্যক্তি ঈদের নামাজ পড়ার আগে পশু জবে করেছে সে যেন আরেকটি জবে করে। এখানে অর্ডার সুলভ শব্দ পাওয়া যায়, আরেকটি যেন জবে করে, এটা নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া। প্রত্যেক পরিবারের উপরে প্রতি বছর একটি কোরবানি আবশ্যক। এখানে আলা উজুবের জন্য এসেছে। সুতরাং দলিলগুলো দিয়ে যা বোঝা যায় কোরবানি করা ওয়াজিব। অন্যান্য মাসলাকের আলেমরা বলেছেন সুন্নাহ, সামর্থ্যবানরা যদি কোরবানি না করে সুন্নাহ তরককারী হবে। কোরবানি কার উপর ওয়াজিব? কোরবানি ওয়াজিব হবে সামর্থ্যবান ব্যক্তির উপরে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। এই হাদিসে প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে সে কোরবানি না করলে যেন আমার ঈদগাহে না আসে। সামর্থ্য বলতে কি বোঝানো হয়? সামর্থ্য বলতে বোঝানো হয় জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখ যদি কোনো ব্যক্তি তার মৌলিক প্রয়োজনীয় চাহিদার বাহিরে একটি বকরি জবে করার মতো সামর্থ্য থাকে, তাহলে তার জন্যই তো কোরবানি করার সামর্থ্য প্রমাণিত হয়েছে। সেজন্য পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা থাকা, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন ভরি রৌপ্য অথবা তৎসমমূল্যের অর্থ থাকা আবশ্যক নয়। কারণ বর্তমানে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম সাত লাখ টাকার কম বেশি। একটি ছাগল জবে করতে দশ হাজার টাকা যথেষ্ট, সাত লাখ টাকার প্রয়োজন নেই। সুতরাং এটাকে নেশাবের সাথে তুলনা করে কোরবানি না দেওয়ার সুযোগ গ্রহণ করা ঠিক হবে না। বরং হাদিসে রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামর্থ্য আছে সে যেন কোরবানি দেয়। তা আমরা বলবো যার সামর্থ্য আছে একটি বকরি জবাই করার মতো, সে যেন একটি বকরি কোরবানি দেয়। কতদিন পর্যন্ত কোরবান করা যাবে? আমরা জানি যে কোরবান শুরু হবে ঈদের নামাজের পর থেকে, দশ জিলহজ ঈদের নামাজ পড়ার পর থেকে এগারো, বারো এবং কোন কোন মাযহাবের আলেমরা বলেছেন তেরো তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত কোরবানি করতে পারবে। যদিও ওলামায়ে আহনাফ বলেছেন তিন দিন, দশ, এগারো, বারো। অন্য মাসলাকের আলেমরা বলেছেন চার দিন। এই চার দিনই কোরবান করা যাবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মিনা মানহার ওয়া কুল্লু আইয়ামিত তাশরীক যাবহুন। প্রিয় নবী বলেছেন মিনার পুরাটা অঙ্গন জবেহ করার জায়গা। ঠিক অনুরূপভাবে তাশরিকের দিনসমূহ কোরবানি করার সময়। তার ওলামায়ে হানাফ বলেন যে দশ, এগারো, বারো তিন দিনই কোরবান করে ফেলবে। অন্যান্য আলেমরা বলেন তেরো তারিখও করা যাবে। রাতের বেলা কোরবানি করা যাবে কিনা? রাতের বেলা কোরবানি করতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। কালান নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিয যাবহি লাইলান। রাতের বেলা কোরবানি করতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন করো না, নিষেধ করেছেন। তবে একদল আলেম বলেন যদি দিনের বেলা করার সুযোগ না থাকে রাতের বেলা করলে কোরবানি হয়ে যাবে।